ছাত্রদের যে নতুন দল তারা কোন কোন আসনে তারা নির্বাচন করতে পারবে এবং কোন কোন আসনে তারা জয়ী হতে পারে এ সম্পর্কে আপনাদের একটি ধারণা দেয়া যাক। তো দর্শক, ছাত্রদের করা নতুন রাজনৈতিক দলটি ইতিমধ্যেই তারা জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে তাদের তিনশো আসনে প্রার্থী দেওয়ার সক্ষমতা রয়েছে,
জুলাই দুই হাজার চব্বিশে ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জেঁকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে।
এমনকি তারা জোটগতভাবেও নির্বাচনে যেতে রাজি আছে। এটা যদিও আগের কথা, কিন্তু ভেতরের খবর যেহেতু জামায়াতের সঙ্গে তারা রাজনীতি করবে, NCP এবং জামায়াতে ইসলামী তারা জোটগতভাবে নির্বাচন করবে এবং এতে তারা রাজিও আছে। তো সেদিক থেকে আমরা বলতে পারি যে ছাত্রদের তৈরি করা যে নতুন রাজনৈতিক দল, তারা যদি বড় কোনো রাজনৈতিক দলের সাথে জোট না করে, আর তাদের পক্ষে তো একটি আসন পাওয়া সম্ভব না। তো
এটি হবে একটি গণতান্ত্রিক, সমতা ভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল। আমরা মনে করি জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে।
তো আগামী নির্বাচনে যদি আওয়ামীলীগ অংশগ্রহণ না করে, তাহলে ছাত্রদের তৈরি করা এই নতুন রাজনৈতিক দল কোনো একটি বৃহৎ দলের সাথে জোটভুক্ত হয়ে বা সমঝোতার মাধ্যমে তাদের নির্বাচন করতেই হবে। আর সেক্ষেত্রে বিএনপি থাকবে প্রধান প্রতিপক্ষ। আর অন্যদিকে আপনারা জানেন জামায়াতে ইসলামীর সাথে মূলত তারা সমঝোতা করতে চাচ্ছে। জামায়াতের সঙ্গে সমঝোতা করে তো NCP আর জামায়াতে ইসলামী তারা কিন্তু অবশ্যই ক্ষমতায় যাওয়ার জন্য সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। তো জামায়াতে ইসলামী বাংলাদেশ সেক্ষেত্রে বিএনপির পক্ষে দুইশো আসনে প্রার্থী দেবে এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আর সেই রাজনৈতিক দলগুলো বাকি একশো আসনে প্রার্থী দেবে। আর তার মধ্যে ছাত্রদের তৈরি করা নতুন রাজনৈতিক দলটি তারাও বিশ থেকে তিরিশটি বা পঞ্চাশটি আসনে তারা যদি প্রার্থী দেয়, আর যে প্রার্থীর ভোটগুলো পাবে জামায়াতে ইসলামী, আর যেহেতু জামায়াতে ইসলামী তিনশো আসনের মধ্যে দুশো আসনে প্রার্থী দেবে, আর অন্যদিকে আরো যে একশো আসন রয়ে যাবে, আর সেখানে ছাত্রদের তৈরি করা নতুন রাজনৈতিক দল বা বিভিন্ন অন্য কোনো দলের সেই আসনে প্রার্থী দেওয়ার সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে জামায়াতে ইসলামী যেটা করবে, হয়তো সমঝোতার মাধ্যমে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল NCP তাদেরকে কিছুটা সুযোগ দিতে পারে। তো সমঝোতার মাধ্যমে জামায়াত যদি তিনশো আসনে তাদের প্রার্থী না দেয়, তাহলে ছাত্রদের তৈরি করা যে নতুন রাজনৈতিক দলটি তারা জামায়াতের ভোটগুলো পাবে, আর জামায়াতের সঙ্গে থাকলে NCP র ভোট ব্যাংকটা অনেকটাই বড় হবে। তো এখন আমরা দেখব ছাত্রদের তৈরি করা নতুন দল তারা কোন কোন আসনে সাধারণত নির্বাচন করতে পারে এবং জয়ের সম্ভাবনা রয়েছে। তো ছাত্রদের তৈরি করা নতুন দল NCP পরিচিত মুখগুলোই তাদের মধ্যে জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে আসিফ মাহমুদ, তো যার বাড়ি কুমিল্লা মুরাদনগর। তো আসিফ মাহমুদ, যিনি বর্তমানে উপদেষ্টা, তো মুরাদনগর কুমিল্লা মুরাদনগর আসনে নির্বাচন করলে আর সেখানে যদি জামায়াতের সাথে বা বড় কোনো দলের সাথে তাদের একটি সমঝোতা থাকে, আর সেক্ষেত্রে তাদের পক্ষে কুমিল্লা মুরাদনগর আসনটা পাওয়া আসিফ মাহমুদের পক্ষে সহজ হবে। আর অন্যদিকে হাসনাত আবদুল্লাহ, আর হাসনাত আবদুল্লাহর বাড়ি হচ্ছে কুমিল্লার দেবিদ্বার, তো হাসনাত আবদুল্লাহর পক্ষে হয়তো এটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো নাহিদ ইসলাম যদি ঢাকার কোনো আটটি আসনে নির্বাচনে অংশগ্রহণ করে এবং বিএনপির বিপক্ষে, তো সেক্ষেত্রে নাহিদ ইসলামেরও জয়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া মাহফুজ আলম, যার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, আর যিনি এখন উপদেষ্টা হিসেবে কর্মরত আছেন, তো তিনিও লক্ষ্মীপুর আসনে নির্বাচন করতে পারেন। আর সার্জিস আলম, তার বাড়ি হচ্ছে পঞ্চগড়ে, আর তিনিও পঞ্চগড় থেকে নির্বাচন করতে পারেন। আর হান্নান মাসুদের বাড়ি হচ্ছে নোয়াখালীর সন্দ্বীপে, আর তিনি কিন্তু নোয়াখালীর সন্দ্বীপে নির্বাচন করতে পারেন এবং জয়ের সম্ভাবনাও রয়েছে। আর অন্যদিকে ডাকসুর সাবেক সমাজসেবী সম্পাদক আক্তার হোসেন, আর আক্তার হোসেনের বাড়ি হচ্ছে রংপুরে, আর আক্তার হোসেন হয়তো রংপুরের আসন থেকে নির্বাচন করবে। তো এরকম কয়েকটি আসনই হয়তো ছাত্রদের নতুন দল NCP র পক্ষে এই আসনগুলা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আগামী নির্বাচনে যদি আওয়ামীলীগ অংশগ্রহণ না করে বা অংশগ্রহণ করতে দেয়া না হয়, ছাত্রদের তৈরি করা নতুন রাজনৈতিক দলের কয়েকটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে সংস্কারের মাধ্যমে যদি আওয়ামীলীগ আসে বা আওয়ামীলীগ অংশগ্রহণ না করলেও কোনো বড় রাজনৈতিক দলের সাথে কোনো রকম সমঝোতা বা জোট ব্যতীত ছাত্রদের তৈরি করা নতুন রাজনৈতিক দলের আসলে কোনো রকমের আসন পাওয়ার সম্ভাবনা একদমই নেই। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।